হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি চলে এসেছি সুমির খুটি নাটি থেকে। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও করতে চলেছি। তোমাদের আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে ফুচকা কিভাবে বানিয়েছি। তো ফুচকা তো বানানো হলো, এবার ফুচকাটা দিয়ে করব কি, তার জন্য আমি ভাবছি ফুচকাটা দিয়ে দই ফুচকা একটা ভিডিও করব। তো দই ফুচকা করার জন্য আমাকে সবার প্রথমে লাগবে দই। তো দইটা কিভাবে করব, এই মুহূর্তে ঘরে টক দই নেই, তো আমি সেটা বিনা টক দই ছাড়া কি করে টক দই পাততে তো অবশ্যই টক দইই লাগে, তো সেইটা তো নেই আমার কাছে। তো আমি ওই টক দই ছাড়াই আমি টক দই কিভাবে বানাবো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আর সবার আগে বলি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে ভিডিওটি শুরু করা যাক, চলো।
চলে এসেছি আমি। দেখো এখানে দুধ রয়েছে, দুধটা আমার এখানে উষ্ণ গরম রয়েছে। আর এখানে নিয়েছি আমি একটা বাটি। তো বাটির মধ্যে আমি এই উষ্ণ গরম দুধটাকে রাখবো। বাটির মধ্যে দুধটাকে আমি দিচ্ছি। দুধটা খুব গরম না, উষ্ণ গরম। তো আমি এই দুধটা দিয়ে আমি টক দইয়ের বীজ তৈরি করব। তার জন্য দেখো আমি পাশে এখানে রেখেছি কতগুলো লঙ্কা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো আমি এই লঙ্কাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে 24 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, নর্মাল টেম্পারেচারে রেখে দেব। 24 ঘন্টা পরে এটা দইয়ের বীজ তৈরি হয়ে যাবে। তারপরে আমি সেই দইয়ের বীজ থেকে আমি দই তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো 24 ঘন্টা পর ফিরে আসছি দইয়ের বীজ তৈরি করে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, সাথে থেকো। 24 ঘন্টা পর দেখো আমি ফিরে এলাম। তো আমার দেখো টক দইয়ের বীজ তৈরি করার জন্য দেখবো বীজটা আমার তৈরি হলো কি না। আমি যে লঙ্কাগুলো দিয়েছিলাম লঙ্কাগুলো সব তুলে নিচ্ছি। দেখো আমার দইয়ের বীজটা দেখো একবার কতটা থকথকে, পুরো টক দইয়ের মতনই হয়ে গিয়েছে।
লঙ্কাগুলোর কালারও দেখো চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার টক দই তৈরি করার জন্য দেখো দইয়ের যে বীজটা দরকার পড়ে সেটা আমার তৈরি হয়ে গিয়েছে। দেখো দুধ ছিল সেটা দিয়ে আমি পুরো দইয়ের বীজ তৈরি করেছি। এরপর আমি টক দই পেতে নেব। তো আমি আর একটা বাটি নিয়ে নিলাম। এরপর এই বীজটাকে আমি এর মধ্যে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম বাটিটা। দেখো বাটিটায় মাখিয়ে নিলাম। আর আমি এখানে দেখো গরম করে রেখেছি দুধ, তো এই দুধটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি এটাকে আবার এক রাত্রির জন্য ভিজিয়ে রাখবো। তো এক রাত্রির ভিজিয়ে রাখার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আবার। তো ঢাকা দিয়ে রেখে আমি আবার ফিরে আসবো এক রাত্রির পর, তোমাদেরকে দেখাবো। সারা রাত্রি দেখো আমি দইটা রাখার পর এরপর আমি আবার ফিরে এলাম। দেখো দইটা আমার, দইটা দেখো কি সুন্দর দই পড়েছে। দেখো তো দইটা আমার পুরোপুরি রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে এইভাবে তোমরা দই তৈরি করতে পারো। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই ফলো করো। তো চলো আজকে এখানে ভিডিওটি শেষ করলাম। নেক্সট ভিডিওর জন্য তোমরা পাশে থেকো। বাই।